শীতের সকালে যেদিন দেরিতে কাজ শুরু হয় সেদিন কিভাবে কম সময়ের মধ্যে কাজগুলি শেষ করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো রবিবার। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে জানো তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু রবিবার তো প্রতিদিনই তো সকাল পাঁচটা বলো সাড়ে পাঁচটা বলো ঘুম থেকে উঠে যায়, কিন্তু আজকে একটু ইচ্ছে করে লেট করে উঠেছি, রবিবার ছিল বলে। তো এখন দেখো ঘুম থেকে উঠে আমি কিন্তু সব কাপড় নিয়ে বের হয়ে গেছি। আর এই কাপড়গুলি না রাতের বেলায় আমি জড়ো করে রেখেছিলাম, পরের দিন ধুয়ে দেবো বলে। তো এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সূর্যি মামা উঠে যাচ্ছে, তো কাপড়গুলি এনে আগে সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। আর বাইরে থেকে মুখটাও ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম ঘরে। ঘরে এসে বাসি কাজকর্ম সেরে এরপরে চাটা করে নিলাম। আর এখানে দেখো ছেলেটা গিয়েছিল ছাব্বিশে জানুয়ারিতে, তো এখানে গিয়ে ও মিষ্টি, সিঙ্গারা, নিমকি এগুলো নিয়ে এসেছে। আমাদের বাড়ির সামনে ফরেস্ট অফিসের এখানে পতাকা তুলেছে, তো এখানে গিয়েছিল ও, তো এসব নিয়ে এসেছে। তো এখন চায়ের সাথে আমরা সিঙ্গারা, নিমকি আর রাত্রেবেলা করেছিলাম যে গোলা রুটি, গোলা রুটি ছিল একটা, তো খেয়ে নেব। আর ছেলেটাকে একটা সিঙ্গারা আর মিষ্টিটা দিয়েছি। তারপর আর কি টিফিন খেয়ে চলে আসলাম বড় ঘরের কাজে। সামনের দুইটা রুম আগে গুছিয়ে নিয়েছি, তো এখন এই রুমটাকেও গুছিয়ে নিচ্ছি। এই রুমটা না এতক্ষণ গুছাতে পারিনি, মেয়েটা ঘুমেছিল তো লাইট দিতে পারলাম না, তো আর গুছানি। ও এখন উঠে গেছে, তো রুমটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। প্রথমে বিছানাটাকে গুছিয়ে রাখলাম। আর জানো তো বন্ধুরা, বিছানাতে কিন্তু এটা আমি কম্বল পেতে রেখেছি। এ যে এত পরিমাণে ঠান্ডা পড়ছে কি বলবো তোমাদের, তাই কম্বলটা পেতে আমি আর মেয়েটা ঘুমাই, তাহলে একটু গরম লাগে। আর এমনি বেড কাভারটা তো একটু ঠান্ডা হয়ে থাকে, তো বাবাইয়ের পাপাও বলল কম্বল পেতে ঘুমাও, তাহলে ওরও ঠান্ডা লাগবে না। মেয়েটা যেহেতু ছোট, ওর তো আবার ঠান্ডা লেগে যাবে, তাই কম্বলটা পেতে রাখলাম। বিছানাটা গুছিয়ে এরপরে সোফাটাও গুছিয়ে রাখলাম। আর এমনিতে এই ঘরটার ভিতরে বেশি একটা ময়লা পড়ে না, কারণ আমরা তো এই ঘরে বেশি একটা আসা যাওয়া করি না, যখনই ঘুমের টাইম হয় তখনই আসি। বেশি ময়লা পড়ে আমার একদম সামনের রুমটা, যেটা আমার রান্নাঘরের সাথে রুম এটা, কারণ এটার মধ্যে সারাটা দিন মেয়েটাও খেলে, ছেলেটাও পড়াশোনা করে, আর আমিও ওই ঘরে সব কিছু কাজকর্ম সব কিছু করি, তো অনেকটা নোংরা হয়ে যায় ওই ঘরটা।
এমনিতে এদিকের ঘরগুলোকে আমি যদি একবার পরিষ্কার করে বের হয়ে যাই, এরপরে আর সারাদিন হাত দিতে হয় না, একদম পরিষ্কার থাকে। তো দেখো এখানে আমি ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি, কারণ সকাল সকাল তো বারান্দাটাও ঝাড় দিইনি ঘরের জন্য। তো ওই দুইটা রুম তো আগেই ঝাড় দিয়ে রেখেছিলাম, তোমাদেরকে বললাম। তো এখন বারান্দাটাকেও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজ করছি আর ভাবছি কখন যে কাজগুলি শেষ করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি তো সব সময় ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে যাই, ঘরের কাজ ধরে নিই। আর আজকে যেহেতু অনেকটা লেট করে উঠেছি, কখন যে কাজগুলি শেষ করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো এইভাবে একটার পর একটা কাজ করে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে কাজ করি আর বলি তোমাদেরকে আজকে এই কথাটা কেন বললাম যে শীতের সকালে যেদিন দেরিতে কাজ শুরু হয় সেদিন কিভাবে কম সময়ের মধ্যে কাজগুলি শেষ করি। তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ব্লগটার সাথে অবশ্যই থেকো। ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে এখন উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি, একবারে কাজটা সেরে নিচ্ছি। এমনিতে তো উঠোনটা আমি একটু পরে ঝাড় দিই, তবে আজকে সকাল সকাল দিয়ে দিচ্ছি। এখানে দেখলে তো সকালবেলা উঠলাম, কাপড় ভিজালাম, এরপরে বাসি ঘরটা ঝাড়ু দিলাম, চা খেলাম, আর এখন উঠোন ঝাড় দিচ্ছি। আর দেখো এদিকে সূর্যি মামাও কিন্তু উঠে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো এদিকে খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি কাজগুলি সারছি। উঠোনটা ঝাড় দিয়ে এখন বসে গেলাম কাপড়গুলি ধুয়ে দিতে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর আগে যদি কাপড়গুলি ধুয়ে না দিই আবার শুকোবে না। আর এখানে না ছেলেটার স্কুলের ড্রেস, সোয়েটার এগুলোও আছে, তো তাড়াতাড়ি ধুয়ে না দিলে আবার সোয়েটারটা শুকাবে না, ও আবার পরের দিন স্কুলে যেতে পারবে না। তো এটা ভেবে আগে কাপড় চোপড়গুলি ধুয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি রান্নাটা বসাইনি, ভাবলাম আগে বাইরের কাজটা সেরে নিই, যেটা আগে করার দরকার কাজ এটা আগে করে নিই, রান্নাটা একটু পরে করলে হবে, যেহেতু সকালবেলা টিফিন খাওয়া হয়েছে। তো এটা ভেবে প্রথমে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা, আমি কিন্তু দেরিতে উঠেছি, কারণ অনেকটা শীত পড়ছে, এত পরিমাণে ঠান্ডা পড়ছে কি বলবো তোমাদের। তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, এরপরও কিন্তু আমি কাজ শুরু করলাম, একটার পর একটা কাজ করে যাচ্ছি। আর দেখবে তোমরা সব কাজ কিন্তু আমি টাইমে শেষ করে নিতে পারবো। সব জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর জানো তো আজকে না কাপড়গুলো ধোয়ার সময় আমার অনেকটা কষ্ট হয়েছে, তোমরা এখন দেখতে পারবে কি কষ্ট হয়েছে। অনেকটা কোমর ব্যথা করেছে জানো তো, কোমরের জন্য আমি পারছি না কাপড় ধুয়ে দিতে, এরপরও ধুয়ে দিলাম, কারণ কিছু করার নেই বলো, সংসারের কাজ তো করতে হবে, শরীরে যতই অসুবিধা থাকুক না কেন এরপরও সংসারের কাজগুলি করতে হবে, নাহলে তো পরে থাকবে। তো এখানে দেখো কোমরের জন্য আমি করতেই পারছি না কাজগুলা, এত কষ্ট হচ্ছে, এরপরে কিন্তু আস্তে আস্তে কাজগুলি করে নিচ্ছি।
আমাদের গৃহিণীদের কাজগুলি কিন্তু দেখা যায় না, মনে হয় খুব ইজি, কিন্তু অনেকটা কঠিন হয়। আমরা যারা গৃহিণীরা করি সংসারের কাজ, আমরা কিন্তু বুঝতে পারি। এখানে দেখো কাপড় ধুতে ধুতে কিন্তু আমার অনেকটা কোমরে ব্যথা হচ্ছে, এরপরও ধুয়ে দিচ্ছি। তো আর কি করার আছে বলো, না ধুয়ে তো কোনো উপায় নেই, যেহেতু বাচ্চারার কাপড় চোপড়। আর আজকে যদি না ধুই তাহলে আর পুরো সপ্তাহ ধুতে পারবো না, কারণ ছেলেটার স্কুল শুরু হয়ে যাবে। তাই যতই কষ্ট হোক না কেন আগে কাপড়গুলি ধুয়ে দিয়েছি। এখন সবগুলি কাপড় চোপড় নিয়ে চলে আসলাম মাঠের মধ্যে, মেলে দেবো। আর জানো তো এক রোদে কিন্তু শুকিয়ে গিয়েছে, কারণ অনেকটা কড়া রৌদ্র উঠেছে আজকে, তো ভালো হয়েছে এক রোদে শুকিয়েছে। গতকাল রাতে বাবাইয়ের পাপা মাছ এনেছিল, তো অনেকটা রাত্র যেহেতু হয়ে গেছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সব মাছ নিয়ে বাইরে এসে পড়লাম, মাছগুলি কেটে নেব। এমনিতে তো সবসময় কাটা মাছ আনে, তবে আজকের মাছগুলি কাটেনি, এমনিতে এনেছে। তো আমি যখন আস্তা মাছ আনে তখন কিন্তু সব মাছ আমি বাইরেই কাটি, ঘরে কাটি না, কারণ ঘরটা আবার নোংরা হয়ে যায়, তাহলে আবার পরিষ্কার করে নিতে হয়। তো যখন আস্তা মাছ আনে তখন কিন্তু আমি বাইরেই কেটে নিই। তো দেখলে তো বন্ধুরা একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি, এখনও অবধি রেস্ট করিনি। আর রেস্ট করলে তো কাজও পরে থাকবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তাই আমি তোমাদেরকে বললাম যে শীতের সকালে যেদিন দেরিতে কাজ শুরু হয় সেদিন কিভাবে কম সময়ের মধ্যে কাজগুলি শেষ করে নিই। আমি কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলি করে নিয়েছি, দেরি করে উঠেও। অন্যদিন না তাড়াতাড়ি উঠেও কিন্তু আমি এত তাড়াতাড়ি কাজ সারতে পারিনি, কিন্তু আজকে দেরি করে উঠেও খুব অল্প সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে করে নিয়েছি। সব কিছু আমাদের নিজেদের কাছে, আমরা যেভাবে আমাদের সংসারের কাজগুলি করব এভাবে কিন্তু হয়ে যাবে। অন্যদিন তো অনেকটা ভোরে ঘুম থেকে উঠি, তো ছেলের জন্য প্রথমে সব কিছু রেডি করে নিই, এরপর আবার রান্না করি। তো এমন করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। আর আজকে তো একবারে রান্নাটা করছি, সকালে টিফিন খেয়ে আগে বাইরের কাজ সেরে নিয়েছি, তো অনেক তাড়াতাড়ি কাজ কিন্তু হয়ে গেছে। তো মাছগুলো কেটে এখন চলে আসলাম ঘরে। ঘরে এসে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। তোমরা তো জানোই শীতের দিনে আমি ভাতের মধ্যে মটরশুঁটি, গাজর, বিন এগুলো দিয়ে রান্না করি, তাহলে ভালো লাগে। তবে আজকে গাজর আর বিন দিইনি, শুধু মটরশুঁটি দিয়েছি। ঘরে এসে মাত্রই ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেছে। আর খুব তাড়াহুড়ো করে কুকারের মধ্যে একটু গুদক বানিয়ে নিয়েছি। তোমরা হয়তো অনেকে চিনবে না গুদকটা আবার কি বলবে। তো এটাতে আমি শুকনা মাছ দিইনি, শুকনা মাছ ছাড়াই গুদকটা রান্না করেছি। পেঁয়াজ, রসুন, আদা একটু দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, সব কিছু দিয়ে সিম দিয়ে গুদক করেছি। খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আর তেলটা কিন্তু দিইনি। তো অনেকে গুদকটা চেনো, আবার অনেকে কিন্তু চেনো না। তবে আমার না খুব প্রিয় একটা খাবার, যেহেতু এটার মধ্যে তেল মশলা থাকে না, তো আমার খুব প্রিয়।
এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম। এরপরে কিন্তু এখানে আমি মাছের মাথার তরকারিটা রান্না করছি। আর আজকে মাছ রান্না করলাম না, কয়েকটা মাছের পিস আর মাথাগুলি দিয়ে মাছের মাথার ঘন্টটা রান্না করছি। কারণ বাবাইয়ের পাপা বলছিল নেমন্তন্ন বাড়িতে যেভাবে রান্না করে এভাবে নাকি সব রকমের সবজি দিয়ে রান্না করতাম মাছের মাথাগুলা। তো আর কি, আর বাবাইয়ের পাপা যেভাবে বলে আমি কিন্তু এভাবে রান্না করার চেষ্টা করি, কারণ ও তো ওখানে রান্না করে খায়, তো বাড়িতে আসে দুদিনের জন্য, ওর পছন্দ মতোই আমি রান্না করে খাওয়াই। তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খেতে ভালো হবে না, কিন্তু খুবই ভালো হয়েছে মাছের মাথা দিয়ে রান্না করেছি পরে। তো এখানে দেখো তরকারিটা রান্না হয়ে গেছে। আর এখানে দুইটা কমলা ছুলে নিচ্ছি। জানো তো কমলাগুলি না বাবার পাপা আসার সময় এনেছিল, আর যতক্ষণ না আমি ছুলে দেবো কেউই খাবে না। তো এখন এখানে কমলাগুলি ছুলে দিচ্ছি, তো বাবার পাপাও খাবে, আমিও খাবো, আর ছেলেও খাবে, আর মেয়েটা তো ঘুমিয়ে রয়েছে, ও উঠলে পরে না হয় খাবে। ঘরের মধ্যে ফল আনলে পড়ে থাকে, আমি যদি সব কিছু রেডি করে দিই তাহলে কিন্তু সবাই খায়, না হলে এইভাবেই পড়ে থাকে। আচ্ছা চলো এদিকে কমলাটা খেয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এখন কিন্তু আমি স্নান করে নিতাম, স্নান করে রান্নাঘরটা পরিষ্কার করতাম, কিন্তু স্নানটা করতে পারিনি, গরম জল বসিয়েছি, যেহেতু আজকে মাথাটা ধোবো রবিবার, তো গরম জলটা এখন অবধি হয়নি। তো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এর মাঝখানে যে পরিমাণে ঠান্ডা পড়ছে গরম জল ছাড়া তো স্নান করতেই পারবো না। আর যেহেতু আজকে মাথাটা ধোবো তো আমার গরম জল লাগবে, ঠান্ডা জল দিয়ে আমি মাথা ধুইতে পারি না। তার কারণ হলো আমার মাথা অনেকটা ব্যথা করে, যখন ঠান্ডা জল লাগাই না মাথার মধ্যে তখন প্রচণ্ড যন্ত্রণা করে, তাই আমি একটু একটু গরম জল দিয়ে মাথাটা ধুয়ে নিই। কখন থেকেই কাজ করে যাচ্ছি আর তোমাদের সাথে কথাও বলছি, কিন্তু কথা বলতে বলতে না এ কথাটা বলা হয়নি যে আজকে আমি কী রান্না করলাম। আজকে আমি রান্না করেছি গুদক রান্না করেছি সিম আলু দিয়ে, শুকনা মাছ ছাড়া তেল ছাড়া, আর রান্না করলাম বেতর শাক, আর মাছের মাথা দিয়ে সব রকমের সবজি দিয়ে একটা ঘন্ট রান্না করেছি। দুপুরের খাবারটা এখন বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।